কেউ থামাতে পারে নাই। জাতিসংঘের প্যানেলে চারজন সদস্য আল কুদস কমিটি, তার একজন সদস্য ছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান কি করেছিলেন? এই যে বিশ্বে জাতিসংঘের পনেরোটি স্থায়ী সদস্য রাষ্ট্র আছে, তার মধ্যে ছয়টি রাষ্ট্র অস্থায়ী এবং বাদ বাকি নয়টি রাষ্ট্র অস্থায়ী। প্রতিটা অস্থায়ী রাষ্ট্রগুলা ভোটের মাধ্যমে প্রতিটা বছর দুই বছর পর পর নির্বাচিত হয়। আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল জাপান। জাপান কি পরিমাণ শক্তিশালী একটা রাষ্ট্র, সমস্ত বিশ্ব বরেণ্য জাতি জাপানকে শ্রদ্ধেয় করে। সেই জাপানকে পরাজিত করে বাংলাদেশকে তিনি বিশ্বের মর্যাদায় আসীন করেছিলেন, তিনি হচ্ছেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রিয় বন্ধুরা, এই নেতাকে তারা সহ্য করতে পারে নাই। আমাদের প্রতিবেশীরা বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্তে আজকে যে ফ্যাসিস্ট হাসিনা, জিয়াউর রহমান এত উদার রাজনীতি ছিলেন, এই হাসিনাকে বাংলাদেশে আনার পথ তৈরি করে দিয়েছিলেন আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান। কিন্তু হাসিনা একটা বিশ্বাসঘাতক, সেই হাসিনা আমাদের।